Welcome to Tekno wood works. আজকে আমি পিউ পালিশ করে আবার দেখাবো আপনাদের সুন্দর পুরো কাঁচের মতো পিউ পালিশ করব এই দরজাটার উপরে। তো আমি এই দরজাটা প্রথমে সুন্দর করে ঘষে নেব। তো ঘষার পরে আমি পিউ পালিশটা করব। আর তো আপনারা পার্ট টু পার্ট দেখুন কিভাবে পিউ পালিশ করছি আর শিখুন। আপনারা দেখুন পুরো কাঁচের মতো পিউ পালিশ আমি করব, সেটা আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে, সেটা আপনাদেরকে দেখতে হবে। তো আমি প্রসেসগুলো আপনাদেরকে বলে দেবো, সেই প্রসেসের মধ্যে কিন্তু আপনারা বুঝে নেবেন। তো প্রসেসগুলো কি সেগুলো বলবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে কিন্তু, নাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন না। তো আমি এই যে দরজাটার উপরে আমি পিউ পালিশ করবো। তো দরজাটা আপনারা কি করবেন, প্রথমে সুন্দর করে আপনাদের কিন্তু ঘষে নিতে হবে, না ঘষলে কিন্তু ভালো হবে না। তো মোটামুটি আমি ঘষে নিচ্ছি, নেওয়ার পরে এবার আমি অ্যাপ্লাই করব হচ্ছে গালা। তো এটা হচ্ছে গালা অ্যাপ্লাই করছি। তো এটা আমি দেখালাম না, যেহেতু দেখালাম না এই কারণে একটু সমস্যার জন্যে। তো আপনারা প্রথমে ঘষে নেবেন, নেওয়ার পরে প্লেন গালা অ্যাপ্লাই করবেন। আর যদি আপনারা চাইলে সিলার অ্যাপ্লাই করতে পারেন। তো যদি আপনারা জানেন, যদি জানেন না, না জানেন তাহলে আমি সিলার কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে গালা অ্যাপ্লাই করতে হবে, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন কীভাবে আমি গালা অ্যাপ্লাই করি বা সিলার অ্যাপ্লাই করি। তা আপনারা চাইলে সিলার দিয়ে পালিশ করতে পারেন, আর চাইলে আপনারা গালা দিয়ে পালিশ করতে পারেন। তো তারপরে আমি পিউ স্প্রে করব, সেটা আপনাদেরকে মোটামুটি পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন আর বুঝে নিন আমি কী কী বলছি। তো আজকে পিউ পালিশ করছি, পুরো কাঁচের মতো পিউ পালিশ আপনাদেরকে দেখাবো। তো এটা আমার গালা অ্যাপ্লাই করা শেষ। এবার আমি কি করব, তো দরজাটার যে এই যে মাজা দিয়ে আমি একটু ব্রাউন কালার করে নেব। যেহেতু একটু ব্রাউন কালার করে নিলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে, সেই জন্য আমি এই দরজার যে মাজা দিয়ে যে ফাঁকা আছে ওইগুলো আমি ব্রাউন কালার দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি কোনো দরজায় যদি এরকম থাকে তাহলে আপনারা ব্রাউন কালার দিয়ে নেবেন। তো আমি ব্রাউন কালারটা সুন্দর করে সরু করে সব জায়গায় অ্যাপ্লাই করছি স্প্রে গান দিয়ে। তো আপনারা চাইলে ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। তো আমি স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করছি, তো আপনারা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো হালকা আমি এই যে মাঝে হালকা একটু একটু করে ব্রাউন কালার অ্যাপ্লাই করছি, যাতে দেখতে অনেক ইউনিক লাগে, দেখতে ভালো লাগে।
তো আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো অনেক সবাই দেখতে থাকুন, তাহলে আমি আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আমি ব্রাউন কালারগুলো সুন্দর করে সব জায়গায় অ্যাপ্লাই করে নেবো। আর কীভাবে পিউ পালিশ করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো আমি এটা গালার উপরে পিউ অ্যাপ্লাই করব। তো গালার উপরে পিউ অ্যাপ্লাই করলে অনেকেই বলে যে পিউ ডিস্টার্ব হয় বা অনেক কিছু সমস্যা হয়। একদম কোনো সমস্যা না, পিউটা মিক্স করাটা হচ্ছে মেন ব্যাপার। আর সেই পিউটা কীভাবে মিক্স করবেন সেটা আপনাদেরকে দেখাবো, আর আমি বলে দেবো সেই প্রসেসে আপনারা পিউটা মিক্স করবেন। তাহলে কিন্তু আপনাদের যে অনেক প্রবলেম হয় যে গালার ওপরে পিউ অ্যাপ্লাই করলে, সেগুলো কিন্তু আর কোনো প্রবলেম হবে না। তো আপনারা যে মিক্সটা, সেই মিক্সটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। সেই মিক্সটা কীভাবে করব চলো এবারে মোটামুটি আমি দেখাবো। তার আগে আমি এই যে দরজাটা কালার করলাম সেটা আপনাদেরকে দেখাই, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু আমার এর ওপরে পিউ স্প্রে করা কাজ, আর কোনো কাজ নেই। পিউ স্প্রে করলে একদম কাঁচের মতো হয়ে যাবে। তো এবারে আমি পিউটা মিক্স করব। পিউটা মিক্স করা মেন হচ্ছে পিউটা মিক্স করতে হবে খুব সুন্দরভাবে, সেই মিক্স করাটা আপনাদের দেখতে হবে। আর অনেকেই কমেন্ট করো পিউ মিক্স পিউ মিক্স, তো চলো এখন পিউ মিক্সটা আপনাদেরকে দেখাই। দেখুন এটা হচ্ছে 1 লিটার পিউ, কিন্তু এই 1 লিটার পিউয়ে আপনাদের কিন্তু 800 গ্রাম পিউ থাকবে। যেহেতু এটা 1 লিটারের কৌটো, কিন্তু থাকবে কিন্তু 800 গ্রাম। তো আপনাদের যতটা পরিমাণ ততটা নেবেন। যেহেতু আমি একটা দরজার উপরে কিন্তু এক লিটার পিউ লেগে যাবে, তো আমি 800 গ্রাম পিউটা ফার্স্ট নিয়ে নিলাম কোটোয়। আর এটা হচ্ছে হান্নার, এই যে হান্নারটা হচ্ছে 200 গ্রাম হান্নার, এটা ভালোভাবে বুঝতে হবে। তাহলে 1 লিটার আর 200 গ্রাম 800 গ্রাম পিউ আর 200 গ্রাম হান্নার, তাহলে হচ্ছে কত 1 লিটার। তাই এটা আমি সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি দিচ্ছি থিনার। থিনারটা আপনারা 200 গ্রাম থেকে 300 গ্রাম দিতে পারেন, অসুবিধা হবে না। কেউ চাইলে 200 গ্রাম, কেউ চাইলে 300 গ্রাম। তো আমি 200 গ্রাম দিলাম, তো আপনারা 200 গ্রাম দেবে ভালো হবে। তো এটা হচ্ছে পিউ থিনার দিতে হবে। পিউ থিনারটা দিয়ে এটা অন্তত 8 মিনিট আপনারা মিক্স করবেন, সুন্দর করে মিক্স করবেন। যত ফাটবে তত কিন্তু পিউটা একদম মানে ওই অনেক প্রবলেম হয় যেগুলো, ওগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এটা আমি ভালোভাবে মিক্স করব, তারপরে অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করাটা আপনাদেরকে দেখাতে পারবো না, স্প্রে করাটা যেহেতু আমি ভিডিওটা করতে পারবো না ওই জন্য। তো আমার পুরো কমপ্লিটটা আমি আপনাদেরকে দেখাই। চলো কমপ্লিটটা আপনাদেরকে দেখাই, আমার স্প্রে করার পরে কমপ্লিটটা দেখাই।
তো আমার কমপ্লিট, এই যে পুরো পিউ পালিশ কমপ্লিট, এই পিউ স্প্রে করে দিলাম। যেহেতু আপনাদেরকে পিউ স্প্রেটা আপনাদের দেখাতে পারলাম না, তো পিউ কীভাবে স্প্রে করি আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন যে আমি পিউ কীভাবে স্প্রে করি, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো দেখুন পুরো কাঁচের মতো পিউ পালিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাইট পড়ছে, দেখুন পুরো কাঁচের মতো হয়েছে পিউ পালিশটা। তো এই ছিল আমার আজকে পিউ পালিশের ভিডিও। দেখতে পাচ্ছেন পুরো দরজাটা কাঁচের মতো হয়ে গেছে। তো একদম কম খরচে পিউ পালিশ হয়, বেশি খরচ লাগে না কিন্তু পিউ পালিশ করতে। আর বেশি আপনাদের গালা অ্যাপ্লাই করতে হয় না বা বেশি সিলারও অ্যাপ্লাই করতে হয় না। তো আপনারা চাইলে যদি এরকম পিউ পালিশ করতে চান আপনারা চেষ্টা করবেন, কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন আমাকে, আমি উত্তর দিয়ে দেবো। আর দরজাটা আপনারা কিন্তু যদি পিউ পালিশ স্প্রে করেন তাহলে কিন্তু দরজাটা শুবিয়ে স্প্রে করবে, তাহলে ভালো হবে। এরকম যে এখন যে দাঁড়িয়ে আছে পাল্লাটা এইভাবে স্প্রে করবে না, ঠিক শুবিয়ে স্প্রেটা করবে, করার পরে শুকিয়ে গেলে তারপরে এই পাল্লাটা দাঁড় করিয়ে দেবে, অসুবিধা হবে না। তো আজকে ছিল আমার এই ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা বলবেন দয়া করে। আপনাদের জন্য ভিডিও বানাই। দেখুন পুরো কাঁচের মতো হয়েছে দরজাটা, খুব সুন্দর পালিশ হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে এই পালিশটা আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসবো। আর যদি না কমেন্ট করেন আর না লাইক করেন শেয়ার করেন তাহলে আমি নিয়ে আসবো না ভিডিও, এরকম ভিডিও। তো দেখুন আমি শাইনিংটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরো একদম হাত দিচ্ছি, পুরো একদম হাতটা এত স্লিপ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরো একদম ভীষণ স্লিপ। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকে। আর দেখুন পুরো কাঁচের মতো, দেখুন কত সুন্দর পালিশটা হয়েছে, আপনারা একটু দেখুন শুধু। তো এরকম পালিশ করবেন আপনারা। আর মাঝে যে আমি এই যে গোল্ডেন কালার দিয়ে দিলাম, একটু গোল্ডেন কালারটা দিলাম যাতে একটু দেখতে ভালো লাগে, তো হালকা হালকা গোল্ডেন কালার দিলাম আর মাঝাতে ব্রাউন দিলাম। তো আজকে ছিল এই ভিডিও, ভিডিওটা দেখার জন্য thank you.